ত্রিপুরার শিক্ষক কর্মচারীদের জন্য আজও স্মরণীয় 31st March. কেন স্মরণীয় সে বিষয়ে আমরা আলোচনা করব বা জানার চেষ্টা করব। মাননীয় মন্ত্রী বলেছে, সরকার কাউকে বঞ্চিত করে না বা কারোর সাথে বঞ্চনা করে না। তা ফিক্সড পে অনিয়মিত হোক, চুক্তিবদ্ধ কর্মচারী হোক, সরকারি কর্মচারী হোক, চাকরিজীবী হোক, জনগণ হোক, করদাতা, যে কেউই হোক, ত্রিপুরার জনগণ, কারোর সাথে সরকার বঞ্চনা বা বঞ্চনা করে না, বঞ্চিত করে রাখে না কারোকে, এটা মাননীয় মন্ত্রী বলেছে। এইট পে কমিশনের লেটেস্ট একটা আপডেট এসেছে, সেই আপডেটটা কী সে বিষয়ে আমরা দেখা বা জানার চেষ্টা করব। এইট পে কমিশনে যখন চালু হবে বা এস্টাবলিশড হবে, তখন ফিক্সড পে অনিয়মিত কর্মচারীদের ভাগ্যে কী জুটবে, কোনো নিয়ম চেঞ্জ হবে কি না, তা আমরা দেখব বা তথ্য সহ আলোচনা করার চেষ্টা করব। ডিএ বা ডিআর যে বকেয়া আছে, বাকিটা প্রদানের জন্য বিভিন্ন কর্মচারী সংগঠন এবং অবসরপ্রাপ্ত কর্মচারী যারা আছে, তারা যে দাবি দাওয়া নিয়ে এসেছে, সে বিষয়ে আমরা আলোচনা করব। প্রথম ভাগে আমরা দেখব এইট কমিশন নিয়ে যে লেটেস্ট আপডেটটা, সেটা দেখব। মাননীয় মন্ত্রীর বক্তব্য আমরা জানার চেষ্টা করব, যে মাননীয় মন্ত্রীর কথা, যেটা মাননীয় মন্ত্রী বলেছে যে কারোর সাথে কোনো বঞ্চনা করে না মাননীয় মন্ত্রী। এরপর আমরা জানার চেষ্টা করব বাকি ডিএ বা নেক্সট ডিএ কবে দেওয়া হতে পারে এবং eight pay commission চালু হলে ফিক্সড পে অনিয়মিত কর্মচারীদের ভাগ্যে কী জুটবে এবং ত্রিপুরার জন্য ফিটমেন্ট ফ্যাক্টর কি পুরোটা দেওয়া হবে কি না, নাকি পে রিভিউর পথে আবার সরকার হাঁটতে চলেছে। Eight pay commission নিয়ে লেটেস্ট যে আপডেটটা এসেছে, আমরা সবাই জানি eight pay commission, central pay commission 2026 সালে চালু হয়ে যাবে। আমরা যদি সপ্তম বেতন কমিশন দেখি, সপ্তম বেতন কমিশন কিন্তু 2016-র 1 জানুয়ারি থেকে চালু হয়েছিল, কিন্তু date of effect সেটা 1 জানুয়ারি 2026, কিন্তু সেটা গৃহীত হয়েছিল কিন্তু প্রায় জুন জুলাই মাসের দিকে গৃহীত হয়েছিল 2026-এ 16-তে। তারপর বাকি 4-5 মাস এরিয়ার দেওয়া হয়েছে। অষ্টম বেতন কমিশন একটা same date of effect হয়তো 1/1/2026 দেওয়া হতে পারে, কিন্তু অষ্টম বেতন কমিশন রিপোর্ট জমা দেওয়া, তা কার্যকর হওয়া মোটামুটি 2027-এর লাস্টে চলে যাবে অষ্টম বেতন কমিশন রিপোর্ট কার্যকর হতে সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়িদের জন্য। আর state government employee যদি আমরা ধরি, তাহলে আমরা ধরতে পারি 2028-এর নির্বাচনের আগে হয়তো কিছু একটা হতে পারে, হয়তো সরকার সেই পে কমিশনকে হুবহু কার্যকর করতে পারে, অথবা পে রিভিউর পথে হাঁটতে পারে। সব কিছুই 28-এ নির্বাচন আগে নির্ভর করছে। 2026-27-এ, মানে 26-এ ত্রিপুরা সরকারি কর্মচারীরা eight pay commission বা সেন্ট্রালে কোনো সুবিধা পাচ্ছে না। মেইন রিজনটা হলো সেন্ট্রালের কর্মচারী eight pay commission নিয়ে এখনও দোদুল্যমান আছে। এইট পে কমিশনের অ্যাপ্রুভাল মন্ত্রিসভায় দিয়ে দিয়েছে, সেই মন্ত্রিসভা অ্যাপ্রুভাল পর eight pay commission কমিটি গঠন করা, কমিটির চেয়ারম্যান তৈরি করা, সমস্ত কিছু এখনও তৈরি হয়নি, এখনও কার্যকর হয়নি। কমিটি বসবে, মিনিমাম 1.5 থেকে 2 বছর লাগে একটা pay commission report submit হতে, কারণ pay commission report establish করবে, ফিটমেন্ট ফ্যাক্টরটা তৈরি করতে হবে, সব কিছু অ্যালাউন্সগুলো চেঞ্জ করতে হবে, অ্যালাউন্সগুলো fitment factor change করে সমস্ত যে কর্মচারী সংগঠনগুলো আছে তাদের সাথে আলাপ আলোচনা করতে হবে, নেগোসিয়েশন আসতে হবে ফিটমেন্ট ফ্যাক্টর নিয়ে। এরপর সেটা মন্ত্রিসভায় সাবমিট হবে, এরপর মন্ত্রিসভা সেটা ফাইনালাইজ করবে। মোটামুটি 1.5-2 বছর সময় লেগেছিল যখন 2016 সালে যখন সপ্তম বেতন কমিশন দিয়েছিল, কারণ 14 সালে গঠন হয়েছিল, 16-র মাঝামাঝি সেটা মানে অ্যাকসেপ্ট হয়েছিল। সেরকম 2026-এ এখনও, 2025-এ এখনও কমিটি গঠন হয়নি। কমিটি গঠন হতে হতে হয়তো মে জুন মাসে আগে কমিটি গঠন হবে না। কমিটি গঠন হওয়ার পর মিনিমাম 1-1.5 বছর তো তাদের লাগবে, সেই সময়টুকু দিতে হবে। তাই 2027-এর আগে বা 2027-এর লাস্টের দিকে পে কমিশন চালু হতে পারে, এটা as per report বলা হচ্ছে। The eighth Pay Commission, the term of the commission officially begin from January 2026, জানুয়ারি 2026 থেকে শুরু হচ্ছে। But revised salary and pension changes may not come effect in early 2027। 2027-এর আগে কিন্তু সেটা চালু মানে শোনা বা সেটা কিন্তু এফেক্ট হচ্ছে না বা সেটা চালু হচ্ছে না। According the source, whenever the new pay scale come into effect, employee pension will get 12 month arrear salary. অর্থাৎ 2027 সালে চালু হলে 2026 সালে যে এরিয়ার স্যালারি সেটা প্রোভাইড করা হবে। Central government employee pension who expected to hike the salary pension from January 2026 may have to wait year, আরও এক বছর মতো তাদের ওয়েট করতে হবে। আর স্বাভাবিক সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারী যদি এক বছর ওয়েট করতে হয়, আমাদের তো মিনিমাম 2-2.5 বছর সেটা ওয়েট করতে হবেই। অর্থাৎ 2027-এর মাঝামাঝি বা শেষের দিকে সপ্তম বেতন কমিশন চালু হবে, as per report অনুযায়ী যে তথ্যটা পাওয়া যাচ্ছে। এইট পে কমিশন নিয়ে যে আপডেটটা, এখন eight pay commission যদি সেন্ট্রালে চালু হয় ত্রিপুরার ক্ষেত্রে তার এফেক্টটা কী হবে, ত্রিপুরা ফিক্সড পে অনিয়মিত কর্মচারী ভাগ্যে কি জুটবে সে বিষয়ে আমরা আলোচনা করছি। মাননীয় মন্ত্রী কিন্তু বলেছে, মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী মহোদয় বলেছে, সরকার কারোর সাথে বঞ্চনা করে না, সরকার কাউকে বঞ্চনা করে রাখে না। এটা বারবার উনি বলে যাচ্ছে, বা কোনো সাংগঠনিক কনভেনশনে উনি বলেছে, বিভিন্ন পত্রপত্রিকা আজকে এটা ভাইরাল হয়েছে, মেইন পত্রপত্রিকা হেডলাইনে এটা স্থান পেয়েছে, প্রতিবাদী কলম হোক, ত্রিপুরা দর্পণ হোক বা দৈনিক সংবাদ হোক, সবখানে এই নিউজটা স্থান পেয়েছে। কারণ কোন তাৎপর্যপূর্ণ একটা নিউজ, মাননীয় মন্ত্রী মহাশয় বলছে কারোর সাথে কোনো বঞ্চনা করে না, মানে বর্তমান সরকার কারোর সাথে বঞ্চনা করে না। এখানে যে বঞ্চনার বিষয়টা চলে যাচ্ছে, এখানে বিভিন্ন দপ্তরে যে ফিক্সড পে অনিয়মিত কর্মচারীরা আছে তাদের সাথে সরকার কোনো বঞ্চনা করছে না, রুলস রেগুলেশন মেনে সরকার কাজ করছে। 22% ডিএ এখনও বকেয়া আছে, তার মানে সরকার যে ডিএ দিচ্ছে না সেটাও কারোর সাথে বঞ্চনা করছে, রুলস রেগুলেশন মেনে সরকার ডিএ দিচ্ছে। গ্র্যাচুইটি 10 লক্ষ টাকা এখনও দাঁড়িয়ে আছে, 25 লক্ষ টাকা কবে 25 লক্ষ হবে সে বিষয়ে কোনো তথ্য নেই, তার মানে সরকার বঞ্চনা করছে না, রুলস রেগুলেশন মোতাবেক কাজ করছে। সর্বশিক্ষা ও সে শিক্ষক আছে যারা হাইকোর্ট থেকে রায় পেয়েছে রেগুলেশন, তাদের রেগুলেশন করা হচ্ছে না, মানে সরকার বঞ্চনা করছে না। সব কিছু মিলিয়ে মাননীয় মন্ত্রীর কথাটা খুবই তাৎপর্যপূর্ণ, কিন্তু বাস্তবে যদি আমরা দেখি ত্রিপুরা রাজ্যে সবচেয়ে বেশি যদি বঞ্চিত হয়ে থাকে তাহলে সরকারি কর্মচারীরা, বিশেষ করে রেগুলার সরকারি কর্মচারীরা ডিএর বঞ্চনা হচ্ছে, গ্র্যাচুইটি বঞ্চনা হচ্ছে, পেনশনে বঞ্চনা হচ্ছে, নতুন পেনশন স্কিম যেটা আছে ইউপিএস, সেটা এখনও চালু করার কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। সেন্ট্রাল কমিশন এনপিএসের বদলে এখন ইউপিএস ভাবে ওল্ড পেনশন স্কিমটা তুলে দেওয়া হয়েছে, গ্র্যাজুইটিতে তুলে দেওয়া হয়েছে, যে লিমিটটা সেটা বাড়ানো হচ্ছে না। অঙ্গনওয়াড়ি কর্মীরা যে গ্র্যাজুইটি প্রদানের রায় দিয়েছে হাইকোর্ট, সেটাকে চ্যালেঞ্জ করা হয়েছে। পদে পদে কিন্তু কর্মচারীরা কিন্তু বঞ্চনা হচ্ছে। টেটের মতো চাকরি, টেট পরীক্ষা দিয়ে, জেআরবিটির মতো পরীক্ষা দিয়ে, কোয়ালিফিকেশন সব কিছু রুলস রেগুলেশন মেনে স্বচ্ছতার মাধ্যমে চাকরি করেও 5 বছর ফিক্সড পেতে থাকতে হচ্ছে এবং বাড়ি থেকে অনেক দূরে আছাড়ে গাছাড়ে অনেক পোস্টিং পড়েছে, যেখানে আসা যাওয়া করে থেকে খেয়ে ফিক্সড পে স্যালারিতেও সংসার প্রতিপালন করা অসম্ভব দুরূহ অবস্থা দাঁড়িয়েছে। পাশাপাশি অনিয়মিত কর্মচারীরা আছেই। এখানে মাননীয় মন্ত্রীর কথাটা যেটা বলেছে, তিনি উল্লেখ করেছে রাজ্যের জনগণের কল্যাণে সরকার নিরলসভাবে কাজ করছে, এমনকি সরকার কাউকে বঞ্চিত করে না, তবে ইচ্ছা করলে সব কিছু দেওয়া যায় না। উনি এই মন্তব্যটা করেছে, ইচ্ছা করলে সব কিছু দেওয়া যায় না। এবং আজকের ডেটটা আমরা প্রথমে বলেছি 31 মার্চ যে ডেটটা, এটা কেন গুরুত্বপূর্ণ কর্মচারীদের জন্য, শিক্ষক কর্মচারীদের জন্য, সে বিষয়ে আমরা আসছি। ওনার বক্তব্যটা উনি পেশ করেছেন রবীন্দ্র শতবার্ষিকী ভবনে ত্রিপুরা অনিয়মিত ডিডাব্লিউএস পাম্প অপারেটর সংঘ আয়োজিত সাংগঠনিক কনভেনশনে। এখানে কোন সংগঠনের আয়োজনটা হয়? ত্রিপুরা অনিয়মিত ডিডাব্লিউএস পাম্প অপারেটর। ম্যাক্সিমাম যখন আমরা অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীর সাথে যখন কথা বলি বা তাদের বিষয়ে যখন আমরা আলোচনা করি, ম্যাক্সিমাম সময় পাম্প অপারেটররা কমেন্ট করে বা মেসেজ করে যে মাত্র 7,000 টাকা বেতন দেওয়া হচ্ছে, স্বল্প বেতনের কাজ করতে হচ্ছে। কিন্তু ওই বৈঠকে, ওই পাম্প অপারেটরদের সংগঠনের বৈঠকে কিন্তু মুখ্যমন্ত্রী আর এই আমাদের মন্ত্রী কিন্তু বলেছে কারোর সাথে বঞ্চনা করে না। অথচ সেই বৈঠকে যারা উপস্থিত ছিল পাম্প অপারেটর কর্মীরা, তারাও কিন্তু স্বল্প বেতনে চাকরি করতে হচ্ছে। স্বাভাবিক বঞ্চনা যারা হচ্ছে, যারা বঞ্চিত হচ্ছে, তাদের সামনে গিয়ে মাননীয় মন্ত্রী বলছে বঞ্চনা হয় না। কতটুকু কষ্টদায়ক জিনিসটা হতে পারে, যদিও কারো প্রতিবাদ করার তখন এতটুকু সামর্থ্য থাকে না, কারণ সবাই ট্রান্সফারের ভয় থাকে, সবাই পরিবারের ভয় থাকে, কারণ বর্তমানে এসমা বা ট্রান্সফার পলিসি কিছুই ঠিকঠাকভাবে চালু নেই। মানে কিছু মন্ত্রীর উপরে কিছু বলতে গেলে তা হিতে বিপরীত হতে পারে, সবারই জীবনের ভয় আছে। আয়োজিত সাংগঠনিক কনভেনশন তিনি এই মন্তব্য করেন। কনভেনশনে রাজ্যের 8 জেলায় অনিয়মিত যে পাম্প অপারেটর আছে তারা উপস্থিত ছিলেন। মন্ত্রী সুশান্ত চৌধুরী প্রদীপ জ্বালিয়ে এই কনভেনশনের শুভ সূচনা করেন। এরপর বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, বর্তমান সরকার রাষ্ট্রবাদী জনদরদী, সরকার কোনো নির্দিষ্ট গোষ্ঠী সম্প্রদায় ব্যক্তির জন্য কাজ করে না, বরং সমগ্র জনগণের স্বার্থে কাজ করে। পাম্প অপারেটরদের প্রতি আশ্বাস দিয়ে তিনি বলেন, আপনারা আপনার উপর বিশ্বাস রাখুন, এই সরকার আপনাদের দায়িত্ব প্রতি যথেষ্ট সহানুভূতিশীল। তবে সব কিছু ইচ্ছে করলেই সম্ভব নয়, কারণ সরকারকে আইন প্রশাসনের কাঠামোর মধ্যে কাজ করতে হয়। মন্ত্রী আরও জানান, বর্তমানে ডিডব্লিউএস দপ্তর মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে রয়েছে। মুখ্যমন্ত্রী এ বিষয়ে যথেষ্ট সচেতন, যত্নবান। পাম্প অপারেটরদের বিভিন্ন দাবি নিয়ে তিনি নিজেই মুখ্যমন্ত্রীর সঙ্গে আলাপ আলোচনা করে আশ্বাস দেন। তিনি অনিয়মিত পাম্প অপারেটরদের ঐক্যবদ্ধভাবে সরকারের পাশে থেকে দেশ গঠনে আহ্বান করেছে। এখানে অনিয়মিত যারা পাম্প অপারেটর আছে বা অনিয়মিত কর্মচারীদের সাথে থেকে সাপোর্ট চেয়েছে মাননীয় সরকার, যে আমরা কোনো অনিয়মিত কর্মচারীদের সাথে আমরা বঞ্চনা করি না, কিংবা আমরা রেগুলার বা ফিক্সড পে কর্মচারীর সাথে কোনো বঞ্চনা করি না, আমাদের সাথে থাকা, আমরা তোমাদের জন্য ভালো কিছু চিন্তা ভাবনা করবো, সেটা মাননীয় মন্ত্রীর কিন্তু বক্তব্য।
নেক্সট যেটা খবর যে বর্তমান সময় 31st March, 31st মার্চটা শিক্ষক কর্মচারীর জন্য কেন গুরুত্বপূর্ণ সেই বিষয়ে আমরা আছি। আজ অনিয়মিত বা চুক্তিবদ্ধ বা ফিক্সড পে কর্মচারীরা যারা আছে, যারা সবাই যারা আশা করছে যে অষ্টম বেতন কমিশন চালু হলে ফিক্সড পে অনিয়মিত কর্মচারীর ব্যাপারটা সেটা উঠে যাবে, আদৌ কি কথাটা কি বাস্তবের সাথে মিল আছে? বাস্তবে কি অষ্টম বেতন কমিশন যদি ত্রিপুরায় চালু হয়, ফিক্সড পে অনিয়মিত কর্মচারী বা চুক্তিবদ্ধ কর্মচারী জিনিসটা উঠে যাবে, সমস্ত কিছু রেগুলেশন হয়ে যাবে? জিনিসটা শুনতে খুবই ভালো এবং তাৎপর্যপূর্ণ বা খুব মানে খুশির মনে হয়, কিন্তু বাস্তব কিন্তু খুবই কঠিন। কেন সে বিষয়ে আমরা বলছি। এখন আমরা দেখে নেব 31st মার্চটা ত্রিপুরার কর্মচারী শিক্ষকদের জন্য কেন গুরুত্বপূর্ণ। 1975 থেকে 2050, দীর্ঘ 50 বছরে অনেক পরিবর্তন হয়েছে, কিন্তু কোনো কোনো ঘটনা স্মরণীয় এবং ঐতিহাসিক। তার মধ্যে শিক্ষক কর্মচারী লাগাতার ধর্মঘটের আন্দোলন, যেটা 1975 সালে 19 মার্চ থেকে আন্দোলন শুরু হয়েছিল, 31st March পর্যন্ত আন্দোলন হয়েছে 1975 সালে। ইতিমধ্যে 50 বছর পূর্তি উদযাপনের আয়োজন শেষ হয়েছে কোথাও কোথায়, কিন্তু বাস্তবে আন্দোলন কর্মসূচির প্রেক্ষাপটে প্রচারও চলছে। কারণ 31st March অবধি এই নিয়ে ব্যাপক প্রচার চালানোর মাধ্যমে শিক্ষক কর্মচারী আর্থিক পাওনা করে নিয়ে তখন কী হয়েছিল তাও তুলে ধরা হয়েছে। আজও শিক্ষক কর্মচারীরা তাদের পাওনা তুলে নিয়ে সরব, কিন্তু সেদিনের আন্দোলনের কর্মসূচির মতো নয়। এখন 22% ডিএ পাওনা, সপ্তম বেতন কমিশনের সুপারিশ এখন পর্যন্ত কার্যকর হয়নি শিক্ষক কর্মচারীর জন্য। স্কেল বঞ্চনা তো আসেই, পাশাপাশি সরকারি যে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে শিক্ষক কর্মচারী। 2018 সালে ভোট প্রচারে শিক্ষক কর্মচারী সহ সাধারণ মানুষের হাতে একটি লিফলেট তুলে দেওয়া হয়েছিল, আবার ভিশন ডকুমেন্ট তো আছে। এখানে রাজ্যের শিক্ষক কর্মচারীদের কেন্দ্রীয় সরকারের শিক্ষক কর্মচারীর মতো সমস্ত সুযোগ সুবিধা দেওয়ার কথাও বলা হয়েছিল, কিন্তু বাস্তবে ডিএ ডিআর ব্যবধান শুধু নয়, এখন শুধু কর্মচারীদের কেন্দ্রীয় আরও সব কিছুই কিন্তু পায়নি। চলতি মাসের শেষে দিন 31st March গুরুত্বপূর্ণ ঐতিহাসিক সেই লাগাতার ধর্মঘটের কথা কিন্তু কর্মচারীদের মুখে মুখে। 19 মার্চ থেকে 31st March পর্যন্ত সেই আন্দোলন হয়েছিল, কর্মচারীদের বঞ্চনা প্রতিবাদে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে কিন্তু কর্মচারীদের জয় হয়েছিল। সরকার কিন্তু আন্দোলনকে সাড়া দিয়ে কর্মচারীদের সমস্ত বঞ্চনা দূরীকরণে বাধ্য হয়েছিল। তাই 31st মার্চটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ত্রিপুরা সরকারি কর্মচারীদের জন্য, বিশেষ করে 1975 সনে। কী পেলেন ওই সময় শিক্ষক কর্মচারীরা? অবসররত শিক্ষক কর্মচারীরা বকেয়া ডিআর কেন আর দাবি দেওয়া নিয়ে এখনও তারা সরব। এই পরিস্থিতিতে শিক্ষক কর্মচারীদের কাছে 1975 সালের লাগাতার ধর্মঘট আজও চর্চিত, আজও স্মরণীয়। উত্তর পূর্বাঞ্চল রাজ্যগুলির মধ্যে ত্রিপুরা ডিএ বা ডিআর প্রদানের নিচের দিকে। কেন্দ্রীয় সরকার ডিএ আর ডিআর 50%, অসম অরুণাচল প্রদেশে 53% ডিএ ডিআর দিচ্ছে। ত্রিপুরার সর্বশেষ ঘোষণা মোতাবেক 33%। ডাবল ইঞ্জিন সরকার আমলে এখন চলছে শিক্ষক কর্মচারী বঞ্চনা। 31st মার্চের প্রেক্ষাপটে শিক্ষক কর্মচারীদের তরফে দেওয়া তথ্য অনুসারে এবং ঐতিহাসিক ধর্মঘটের 50 বছর, 1975 সালে 19 মার্চ থেকে 31 মার্চ পর্যন্ত মনে রাখেন শিক্ষক কর্মচারীরা। যদিও তখনই শিক্ষক কর্মচারীরা বর্তমানে কেউই আর নেই, সবাই অবসরে চলে গিয়েছে। সেই সময় সংগঠিত শিক্ষক কর্মচারী আন্দোলন সরকারকে ভীত নাড়াতে পেরেছিল, এটাও ঘটনা। ওই সময়কার ত্রিপুরা শিক্ষক কর্মচারী তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য ঐতিহাসিক আন্দোলন চালিয়েছিল। তার পরবর্তী লড়াই আন্দোলনের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত বলেও আজ দাবি করেন শিক্ষক কর্মচারীরা। 19 মার্চ থেকে 31 মার্চ অবধি যে কর্মসূচি ছিল, ওই সময় শিক্ষক কর্মচারীদের তরফে দেওয়া তথ্য বক্তব্য অনুসারে ওই আন্দোলন শুধুমাত্র বেতন বৃদ্ধি ছিল না, বরং চাকরির নিরাপত্তা, সামাজিক মর্যাদা, শোষণ বঞ্চনার বিরুদ্ধে ছিল সম্মিলিত প্রতিবাদ এক মহান অধ্যায়। সরকার দমননীতি গ্রহণ করলেও আন্দোলনকারীরা অটল থেকে নিজের দাবি আদায় কিন্তু তারা চালিয়ে যান এবং 31 মার্চে তার আন্দোলনের সর্বশেষ দিন ছিল। ওই দিনে আন্দোলনে সাড়া দিয়ে সরকার তাদের ন্যায্য দাবি, ন্যায্য পাওনার প্রতি পজিটিভ রেসপন্স দিয়ে সেই দাবি কিন্তু তাদের মানতে হয়েছিল। সেই দাবি মানার মাঝখানে যে 19 থেকে 31 মার্চ, সেখানে কিন্তু মাঝখানে দুইটা দিন ছিল যে 23 মার্চ কিন্তু পুলিশ হস্তক্ষেপ হয়, 24-26 মার্চ কিন্তু পুলিশের লাঠি চার্জ হয়, ধরপাকড় হয়, অনেকটা কষ্ট, অনেকটা মানসিক শারীরিক নির্যাতন হয়েছিল কর্মচারীদের উপর। কিন্তু কর্মচারী কিন্তু সেই নির্যাতনের পরও কিন্তু আন্দোলন থেকে কিন্তু ফিরে আসেনি, দুর্বল কিন্তু হয়নি আন্দোলন। উল্টো 27 মার্চ সরকার যখন আরও কঠিন পদক্ষেপ শুরু করে, তখন শিক্ষকদের বরখাস্ত করার হুমকি পর্যন্ত দিতে থাকে। বেশ কিছু শিক্ষক কর্মচারী চাকরি থেকে বরখাস্ত করা হয়, তার প্রতিবাদে তারা ব্যাপক আন্দোলন আরও বড় করে আন্দোলন সাড়া দেয় এবং প্রতিবাদ পুরো ত্রিপুরা রাজ্যে ঝলঝল করে সে আন্দোলনটা বৃদ্ধি পেয়েছিল এবং 31 মার্চের শেষ দিনেও ব্যাপক প্রতিবাদ মিছিল হয়, পুলিশের দমন চলতে থাকে, কিন্তু আন্দোলনকারীরা কিন্তু দৃঢ় অবস্থানে থাকে। অবশেষে এই দিনেই ঐতিহাসিক ধর্মঘটের সমাপ্তি ঘোষণা করা হয়, যাকে আজও সেই ত্রিপুরা কাঁপানো 13 দিন বলে আখ্যা দেওয়া হয়। আজও মুহূর্তে তুলে ধরে শিক্ষক কর্মচারীরা সেই আন্দোলন আজও চোখে পড়ার মতো। এই প্রতিবেদনটা উঠে এসে তৎকালীন সময়ে যে আন্দোলনটা কতটা কঠিন ছিল, কিন্তু সে আন্দোলন করে কিন্তু শিক্ষক কর্মচারী নিজের ন্যায্য পাওনা কিন্তু পেয়েছিল। পাশাপাশি বর্তমান সময়ে যে বঞ্চনাগুলো আছে, ডিএ বা ডিআর যেটা 22% বঞ্চনা আছে, সেই বঞ্চনা প্রতিবাদে শিক্ষক কর্মচারীরা সবাই একত্রিত হচ্ছে। একটাই সবার কাছে যে মেসেজ, যে বঞ্চনাটা যাতে দূরীকরণ করা হয়, সেই বঞ্চনাটা যাতে মানে দীর্ঘায়িত না করা হয়, তা যারা পেনশনে চলে গেছে তাদের ডিআর হোক বা যারা বর্তমানে চাকরি করছে তাদের ডিএ হোক। বর্তমান সময়ে যদি 8 পে কমিশন চালু হয়, সবার মাঝখানে একটা কোশ্চেন আছে, ফিক্সড পে যে ব্যাপারটা আছে, ফিক্সড পে কি উঠে যাবে 8 পে কমিশন চালু হলে, বা অনিয়মিত বা চুক্তিবদ্ধ কর্মচারীরা কি উঠে যাবে 8 পে কমিশন চালু হবে? উত্তরটা হবে না। সরকার কোনোদিনও সেটা তুলতে চাইবে না। সরকার যদি চায় তাহলেই উঠবে। অষ্টম বেতন কমিশন যখন চালু হবে আমাদের পুরো দেশে, তখন সরকার সেটাকে অ্যাডাপ্ট করতেই পারে, কিন্তু সরকার সেটাকে পুরোপুরি ভাবে অ্যাডপ্ট করবে নাকি সেটাতে কিছু মডিফিকেশন করবে, এটা সরকারের উপর নির্ভর করে। সরকার যদি ফিক্সড পে তুলে দেওয়ার হয়ে থাকে, ফিক্সড পে যদি তুলে দেওয়ার ইচ্ছা থাকে, সরকার এখনই তুলে দিতে পারে। অনিয়মিত কর্মচারীদের যদি তুলে দেওয়ার ইচ্ছা থাকে, নিয়মিতকরণ সবাইকে করার ইচ্ছা থাকে, সেটা এখনই করতে পারে। তার জন্য অষ্টম বেতন কমিশন কোনো অপেক্ষা করতে হয় না, সেটা আমরা একটু বেশি আশা করে নিচ্ছি। তবে আন্দোলন প্রতিবাদ যখন বৃদ্ধি পাবে, সরকারের উপর যখন চাপ সৃষ্টি হবে অনিয়মিত বা ফিক্সড পে তুলে দেওয়ার জন্য, তখন কিন্তু সরকার সেটা করতে বাধ্য হবে। তবে সরকার eight pay commission চালু করলেই যে ফিক্সড পে অনিয়মিত উঠে যাবে, সেই কথাটা কিন্তু পুরোপুরি অসত্য কথা। সরকার সেটাকে eight pay commission নেবে, নেওয়ার পর সেটা মডিফিকেশন করবে, ত্রিপুরাতে সেটা ইমপ্লিমেন্ট করবে। যেমন পে রিভিউর ক্ষেত্রে কী হয়েছিল দেখো, ত্রিপুরাতে 2.25 দেওয়া হয়েছিল, 2.57 দেওয়া হয়েছিল, পেয়েছিল, রেগুলার কর্মচারীরা পেয়েছিল। এবারও ফিটমেন্ট ফ্যাক্টর যখন আসবে এইট পে কমিশনে, তখন রেগুলার কর্মচারীদের ফিটমেন্ট ফ্যাক্টর অনুযায়ী দিয়ে দেওয়া হবে। ফিক্সড পে সেই 75% রুলস থেকে থাকবে। অনিয়মিত কর্মচারীর জন্য আলাদা কোনো একটা পে কমিশন, আলাদা কোনো একটা পার্ট খুলে দেবে, বা তাদের হয়তো সে পে কমিশন তাদের জন্য ইমপ্লিমেন্ট নাও হতে পারে, কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনে কিন্তু প্রচুর সংখ্যক চুক্তিবদ্ধ অনিয়মিত কর্মচারী আছে যারা দীর্ঘ বছর ধরে কাজ করছে। তোমরা ওএনজিসিও দেখতে পারো বা বিএসএনএল, অনেকগুলা ডিপার্টমেন্টেই এমন অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারী সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনেও আছে। তারা কিন্তু eight pay commission বা seven pay commission চালু হলেই কিন্তু তারা কিন্তু রেগুলেশন হয়ে যায়নি। সেই ধরনের কিন্তু এখানে রুলস রেগুলেশন আছে। তাই সব কিছু নির্ভর করছে সরকারের উপর। সরকার যদি চায় ফিক্সড পে অনিয়মিত ব্যাপারটা এখনই তুলে দিতে পারে, আর সরকার যদি না চায় eight pay commission চালু হলে সেটা উঠবে না। তবে সরকার কোনোদিনও চাইবে না ফিক্সড পে অনিয়মিত ব্যাপারটা তুলে দিতে, যদি সরকারের উপর কোনো চাপ সৃষ্টি না হয়, সরকারের উপর যদি কোনো মানে চাপ বা সরকার যদি বাধ্য না করা হয় সরকারকে, সে বাধ্যটা করবে কে? আলটিমেটলি ত্রিপুরার শিক্ষক কর্মচারীরা যারা আছে, এখানে 31st মার্চের আন্দোলন এখনও ঐতিহাসিক। বর্তমান সময়ে শিক্ষক কর্মচারীরা ধীরে ধীরে সবাই একত্রিত হচ্ছে। যদিও আন্দোলন ভাষাটা একটু পজিটিভ, আন্দোলন ভাষাটা একটু নরমপন্থী, কারণ সরকারের উপর সবাই আশা ভরসা রাখছে সরকার কিছু একটা দেবে। কিন্তু 2025 সালে সে যদি আশা ভরসা যদি পূর্ণ না হয় বা এইট পে কমিশনের সাথে সাথে যদি আশা ভরসা সমস্ত কিছুগুলি পূর্ণ না হয়, তখন কিন্তু সেই আন্দোলনটা আবার হচ্ছে, সেই প্রটেস্টটা আবার হচ্ছে, কারণ বঞ্চনা কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এই ছিল আজকের আপডেটগুলো। Eight pay commission চালু হতে অনেকটা সময় আছে, 2027 আগে eight pay commission চালু হবে না সেটা। আরেকটা নিউজ যেটা হচ্ছে, মাননীয় মন্ত্রী নিজে বলেছে এবং অনিয়মিত কর্মচারীদের ডাকা কনভেনশনে সম্মেলনে গিয়ে বলেছে যে আমরা কারোর সাথে বঞ্চনা করি না, সবার সাথে আমরা পজিটিভ ওয়েতে আছি, আমরা শীঘ্রই সমস্ত বঞ্চনাগুলি দূর করার চেষ্টা করব। মাননীয় মুখ্যমন্ত্রী সে বিষয়ে পজিটিভ আছে। ডিএর ব্যাপারে, বকেয়া ডিএর ব্যাপারে আন্দোলন বা প্রটেস্ট বা সম্মেলন ডেলি ডেলি হচ্ছে, আবার শীঘ্রই ডিএ দেওয়ার পরিকল্পনা আছে, যদিও এটা সেপ্টেম্বর অক্টোবর আগে সম্ভাবনা খুবই কম এবং পার্সেন্টটা হয়তো 7 টু 10% হতে পারে। ফিক্সড পে বা অনিয়মিত কর্মচারীদের ভাগ্যে এখনও কোনো পজিটিভ নিউজ নেই। সেই পজিটিভ নিউজটা হয়তো কর্মচারীরা নিজেদের তৈরি করতে হবে, সরকার থেকে হয়তো এমনিতেই সেই পজিটিভ নিউজটা আসবে না। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.